বিয়ের দাবিতে যুবকের বাড়ির সামনে ধর্নায় বসল এক যুবতী ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মেখলিগঞ্জ মহকুমার হলদিবাড়ি ব্লকের দেশবন্ধু পাড়া এলাকায় যুবতী জানায় দেশবন্ধু পাড়া সৌরভ সরকারের সাথে তার দেড় বছরের সম্পর্ক বর্তমানে সম্পর্ক অস্বীকার করায় নিরুপায় হয়ে ধর্নায় বসতে বাধ্য হয়েছে সে ওই যুবতী আরও বলেন যতক্ষণ পর্যন্ত এর একটা বিহিত না হয় ততক্ষণ পর্যন্ত সে ধর্নায় বসে থাকবেন ওই যুবতীর মা বলেন আমরা গরিব মানুষ আমার মেয়ের সাথে সম্পর্ক ছিল সৌরভের সেটা এখন অস্বীকার করছে আমি চাই সৌরভ

খালি জানি না কোথা আপনার বাড়ি কোথায় মানে এই হলদিবাড়ি এলাকায় হলদিবাড়ি কি নাম দাদা আপনার আমার সজল অনেক বলছিলাম কি হয়েছে দিদি আমার মেয়ের সাথে দেড় বছর থেকে সম্পর্ক তখন বলেছিল যে হ্যাঁ আমাদের বাড়ির এই অবস্থা বলছি ঠিক আছে তো আমি তো তোমার মা বাবাকে ইয়ে করব না তোমার হচ্ছে তোমাকে দেখে আমি বিয়ে করবো ঠিক আছে তারপর আমার মেয়ে বলছে দেখো আমরা গরিব আমাদের সাথে তোমাদের তুলনা হয় না তারপরে বলছি যে আমার মা বাবা রাজি না হলে আমরা পালিয়ে বিয়ে করব কিন্তু এখন আমার মেয়ের সাথে এই ব্যবহার করছে কেন বলছিলাম আপনার মেয়ের সাথে এই ছেলের সম্পর্ক কয়দিনের দেড় বছরের আপনি কখন জানতে পেরেছেন আমি তো এই বাড়িতে আসার পর জানতে পারলাম যে আমার মেয়ের সাথে এই অবস্থা কতদিন হলো জানা আপনার আমার জানা হলো দু বছর দু মাস হলো আচ্ছা তো এখন কি সিদ্ধান্ত নিয়েছেন আপনি আমি চাচ্ছি যে আমার মেয়ের সম্মান ইয়ে করে চায় তাকেই বিয়ে করতে হবে বাস এর থেকে আমি আর বেশি কিছু চাচ্ছি বলছিলাম এই ধর্নার আগে ছেলের বাড়ির সাথে কি কথা হয়েছিল আমরা যোগাযোগ করতে চাইছিলাম তখন আমি শুনলাম যে ওরা যোগাযোগ করবে না আমাদের সাথে আর যদি আমরা থানায় কেস করি তাহলে ওরা পয়সা দিয়ে কেসটাকে মিটমাট করে দেবে তার জন্য আমরা কেস করি তো এখন কি চাইছেন আমি চাচ্ছি আমার মেয়ের বিচার তো ধরনা কতক্ষণ চলবে যতক্ষণ ওরা বাড়ির ফ্যামিলি ইয়ে না বসবে ততক্ষণ থাকবে ফ্যামিলি কি বাড়িতেই আছে হ্যাঁ ওরা বাড়িতেই আছে বলছিলাম আপনার মেয়ে অসুস্থ হ্যাঁ তারপর ধরনায় বসছেন

ছেলেটার নাম কি সৌরভ সর্দার বলছেন কি ব্যাপার কি ঘটনা করছে সেই বিষয়ে যদি বলো আমার সাথে দেড় বছর ধরে রিলেশন আছে কার সৌরভ সরকারের এখন হুট করে বলে কি রিলেশন রাখব না সম্পর্ক রাখব না বিয়ে করতে পারবো না সেটা বললে তো হবে না আমার সাথে যা হয়েছে ওগুলো কি ফিরাই দিতে পারবে সব বুঝলাম কতদিনের সম্পর্ক তোমার সাথে দেড় বছরের আচ্ছা তারপরে কখন এটা মানে এই পর্যায়ে পৌঁছলো ওকে আমি বললাম যে আমাদের মধ্যে হয়েছে যখন এটা আমাদের মধ্যে সমাধান করে নিই ও মানে ভালো কথাও বুঝতেছিল না তারপরে আমি হসপিটালে ভর্তি ছিলাম তাও একবারও খোঁজ নেয় নেই তারপরে এইটা আমি করতে বাধ্য হইলাম মানে কি করছো আজকে আজকে আমি ধরনায় বসছি কোথায় ওর বাড়ির সামনে আচ্ছা তারপর তারপরে এটাই আমার সাথে যা হয়েছে আমাকে চাচ্ছে মানে এই মুহূর্তে তুমি কি চাইছো আর কি আমি চাইছি যে আমাকে বিয়ে করতে হবে বিয়ের দাবিতে ধর্ণায় বসেছো আজকে বলছিলাম ইতিমধ্যে ওর পরিবারের সাথে কথা হয়েছে ওর লোক বের হইতো হচ্ছে না যার বিরুদ্ধে তোমার অভিযোগ রয়েছে তার সাথে কথা হয়েছে ইতিমধ্যে ও আমার সাথে কন্টাক্ট করার চেষ্টা করে না ব্লক থেকে বন্ধ রয়েছে সে বলছিলাম এখানে ধর্ণায় কখন বসেছো তুমি আমি বসেছি 11টার দিকে আচ্ছা ইতিমধ্যে কাউকে বিষয়টি জানানো হয়েছে না বিষয়টি কাউকে জানানো হয় বলছিলাম তোমার পরিবারে কে কে রয়েছে আমি আমার বাবা ভাই আমার ছেলের বাড়ির সাথে যোগাযোগ করেছিলে তুমি কি বলছেন ওনারা ছেলের বাড়ি থেকে আমাদের পাড়ায় খবর পাঠাইছে একজনের দ্বারা যে ওরা টাকা দিয়ে মানে সব শর্ট আউট করতে চাইছে কিন্তু আমি তো টাকা দিয়ে শর্ট আউট করবো না ওরা আমি টাকা দেখে ভালোবাসি না আমি ওর রূপ দেখে ভালোবাসি আমি ওকে মানুষটাকে বিশ্বাস করে ভালোবাসি তাহলে আমার বিশ্বাসের দাম দিক বলছিলাম কি তোমার কাছে কোনো এভিডেন্স রয়েছে যা প্রুফ ছিল আমাকে ডাইটে নিয়ে যায় ওর বন্ধু-বান্ধব সব ফোন কাটিয়ে নিয়ে সব ডিলিট করে দিয়েছে এইচ গ্রুপ বলতে খালি এই দুই তিনটা ছবি আসছে আচ্ছা আর ওইখানে গিয়ে ওদের সাথে আমার কি কথা হয়েছে না হয়েছে ওটা রেকর্ডিং আসছে তালা কোম্পানিতে কি হয়েছিল হ্যাঁ তালা কোম্পানিতে আমাকে ডাকা হয়েছিল যে আমাদের মধ্যে ঝামেলা চলতেছিল সব কিছু শর্ট আউট করার জন্য আমি গেলাম তো ও আমাকে ভালো মতো বললো যে আমি সম্পর্ক রাখতে পারবো না এরকম ব্যাপার আমি কেন পারবে না তোমাকে তো আমি কোনো কিছু মিথ্যা জানাই নেই সব কিছু জানাই গেছে আমার ফ্যামিলি বিষয় আমার বিষয় তখন তুমি রাজি ছিল এখন তুমি হুট করে বলবা যে আমি রিলেশন রাখবো না বিয়ে করবো না তা তো হবে না থেকে সাথে ছিল কাCTk উজ্জ্বল সৌরভ আর আরেকজন ছিল তারপর সেখানে কি হয় ওইখানটা আমি মানে ওরা এমন এমন কথা বলছে ওখানে আমি সেন্সলেস হয়ে গেছি তারপরে আমার কিছু মনে নেই তারপরে তারপরে তো আমি বলে অজ্ঞান হয়ে গেছিলাম ওইখানে তারপরে আমাকে হাসপাতালে ভর্তি করেছিল হলদিবাই থেকে ট্রান্সফার করেছে মেখিগঞ্জে আচ্ছা ছিল ওখানে ওইখানটা আমি 4 দিন ছিলাম ডাক্তারবাবু ছুটি দেবে না তাও আমি ছুটি নিয়ে আসি কোনো যোগাযোগ করেনি হসপিটালে ছিলেন না কোনো যোগাযোগ করে দেখতেও যায় নাই আর ওর বাবার মৃত্যু কথা লটাইছে যে আমাকে বলে দেখতে গেছে এখন তোমার শারীরিক অবস্থা কেমন রয়েছে এখন আমার শারীরিক অবস্থা একদমই ভালো না আমার মেডিকেল দেখতে পারো কাগজপত্র সব আছে কি বলেছেন মেডিকেল রিপোর্টে ডাক্তার বলেছে যে এখন ছুটি হবে না আপনি একদমই দুর্বল শরীরে একদমই রক্ত নেই তাও আমি ছুটি নিয়ে আসি এই অবস্থায় তুমি অসুস্থ শরীরে এখানে ধর্নায় বসছো কি বলবা কতক্ষণ পর্যন্ত চলবে এই না? যতক্ষণ পর্যন্ত ওর বাড়ির লোক বের হবে না কোনো সমাধান হবে না এটাই ততক্ষণ পর্যন্ত চলবে